জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের ফোন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগের শেষ আশার প্রদীপটিও নিভে গেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সংস্কার সংক্ষিপ্ত হলে বছরের শেষে হবে নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, উন্নয়নের নামে আওয়ামী লীগ ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে, জানালেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুধু হাসিনা না, হাসিনার দলও চিরতরে প্যাকেট হয়ে গেছে, হাসিনার ফিরে আসা নিয়ে pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে উপদেষ্টা নাহিদের স্ট্যাটাসে যে প্রতিক্রিয়া জানালো বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, ওবায়দুল কাদেরের হাসপাতালে ভর্তির সর্বশেষ অবস্থা যা জানা গেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের ফোন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগের শেষ আশার প্রদীপটিও নিভে গেল। ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ শুরুতে শুভকামনা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এছাড়াও ডক্টর ইউনূসকে ফোন দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আশ্বাস দিলেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার ২০ জানুয়ারি এক খুদে বার্তায় এ কথা জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় প্রধান উপদেষ্টা তাকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছিলেন। সেই বার্তায় প্রধান উপদেষ্টা দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছিলেন যে দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র উন্মোচনের জন্য দুই দেশ কাজ করবে। আমরা সেই বিশ্বাস পুনর্ব্যক্ত করছি এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ শুরুতে তাকে শুভকামনা জানাই। ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ওয়াশিংটনে স্থানীয় সময় সোমবার ২০ জানুয়ারি শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা কেমন সংস্কার চান। সংস্কার ছোট হলে বছরের শেষেই হবে নির্বাচন বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলনের তৃতীয় দিন সুইজারল্যান্ডের দোভাষে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দোভাষে বেশ কয়েকটি বৈঠকে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, গণ অভ্যুত্থানে কারো কোনো পরিকল্পনা ছিল না। এই সময় তিনি আগামী নির্বাচন নিয়েও কথা বলেন।
তিনি বলেন, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা কেমন সংস্কার চান। যদি জনগণ কুইক সংস্কার চান তাহলে এবছরের শেষেই আমরা নির্বাচন দিতে চাই। আর যদি তারা বলেন তারা বড় সংস্কার চান, সেক্ষেত্রে আমাদের আরও 6 মাস সময় দরকার। এছাড়া এই সময় তিনি জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক, মেটাল গ্লোবাল এয়ারফোর্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগ ও বিশ্ব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের সাথেও সাক্ষাৎ করেন। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান দাবি করেছেন, উন্নয়ন নামে আওয়ামী লীগ দেশ থেকে ২৬ লাখ কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছে। এই ফ্যাসিস্টদের আশ্রয় বাংলার মাটিতে হবে না, সব হত্যার বিচার চাই। শুক্রবার ২৪শে জানুয়ারি বেলা ১১টার দিকে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এ দাবি করেন। জামায়াতের আমির বলেন, ১৫.৫ বছর স্বৈরাচার সরকারের নিপীড়ন থেকে কেউ রক্ষা পায়নি। এক বছর আগেও মানুষ ছিল নির্যাতিত। সব কারাগার বিরোধী দলের নেতাকর্মী এবং আলেমদের দিয়ে ভর্তি ছিল। ডক্টর শফিকুর রহমানের অভিযোগ, ১৯৭২ থেকে ২০২৪ সাল পর্যন্ত দেশের সব অপকর্মের পেছনে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত থাকলেও সেসবের জন্য দায়ী করা হতো জামায়াতে ইসলামীকে। তিনি আরও বলেন, বড়াইবাড়ির যুদ্ধের প্রতিশোধ নিতে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার কথা, কিন্তু কার ইঙ্গিতে এটা বন্ধ হয়ে আছে? ফ্যাসিস্ট সরকারের কারণে এটা বন্ধ হয়ে আছে। আলোচিত প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattacharya বলেছেন, ফেসবুকে আজকে মহামাতম ভাবখানা এমন বিপ্লব পরাজিত হয়েছে, হাসিনা আসবো আসবো করতেছে। আজ শুক্রবার ২৪শে জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ৫ আগস্টের ছাত্র জনতার ঐক্যে ফাটল নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। পিনাকি এ প্রসঙ্গে ওই ইঙ্গিত করে পোস্টে আরও লিখেছেন, শুধু হাসিনা না, হাসিনার দল চিরতরে প্যাকেট হয়ে গেছে। আর বিপ্লব হচ্ছে সেই রাজপুত্র যা সব অন্ধকারের শক্তিকে একাই খেলে দিতে পারে। ওই রাজপুত্রকে ধারণ করার মতো কোনো রাজনৈতিক শক্তি নাই এখনও, কিন্তু সেই রাজনৈতিক শক্তি উত্থিত হবে বিপুল শক্তি নিয়ে। তিনি লেখেন, বাংলাদেশ আর কখনোই ৫ই আগস্টের আগে ফিরে যাবে না। বিপ্লবের শক্তি, উত্তাপ আর হিম্মত এখনও অটুট আছে। ভয় নেই ষড়যন্ত্র, হতাশা, স্বপ্নভঙ্গকে উতরে আমরা শুধু সামনেই এগিয়ে যাব।
দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার ২৪শে জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি পোস্টে তিনি একথা জানান। এরই মধ্যে তার এই পোস্ট হয়েছে ভাইরাল। এ প্রতিবেদন লেখা পর্যন্ত 11টা 52 মিনিট পোস্টটিতে রিয়েক্ট পড়েছে 24,000-এরও বেশি, কমেন্টস পড়েছে প্রায় 2,000 আর শেয়ার হয়েছে 251 বার। আরাফাত রহমান নামের এক ব্যক্তি দুর্নীতির বিষয়ে পোস্ট শেয়ার করে হাসনাত লেখেন, কোথাও দুর্নীতি করলে সেটার নিশ্চয় নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দেবেন। তিনি আরও লেখেন, আমার অনুরোধ থাকবে যারা দুর্নীতির অভিযোগ করেছেন আপনারা অভিযোগের সাথে সাথে প্রমাণ উপস্থাপন করেন। আমি কিংবা আমার পরিবার, আত্মীয় স্বজনের বিরুদ্ধে তদবির, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতি যদি প্রমাণ সহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করুন, প্রয়োজনে মামলা করুন। শেষে তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি এক টাকারও দুর্নীতি হয় আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে কেন্দ্র করে নাহিদ ইসলাম তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। এই স্ট্যাটাসের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু একটি বেসরকারি চ্যানেলের টেলিফোনে বলেছেন, সরকারে থাকা শিক্ষার্থী প্রতিনিধিরা রাজনৈতিক দল করলে ওই সরকার নিরপেক্ষ থাকতে পারে না। বিএনপি মহাসচিবের মতো অভিজ্ঞ রাজনৈতিক যখন কোনো কথা বলেন তখন অবশ্যই এর যৌক্তিক কারণ আছে, তা না মানার কোনো সুযোগ নেই। তিনি বলেন, যারা সরকারে আছে তারা যদি রাজনৈতিক দল করে তাহলে তারা কি নিরপেক্ষ হইল? মির্জা ফখরুল তো ঠিক কথাই বলেছেন। বিএনপি কি চায় এটা নিয়ে একজন উপদেষ্টা মন্তব্য করেছে, তা নিয়ে আমি কিছু বলতে চাই না। তবে আমি মনে করি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ যখন একটা কথা বলে তার উপরে কেউ যদি মন্তব্য করে সেই মন্তব্যের উপরে আমি কিছু বলার প্রয়োজন বোধ করি না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শয্যাশায়ী অবস্থার ছবিসহ একটি ফটোকার্ড প্রচার করে দাবি করা হচ্ছে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। রিমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, সাম্প্রতিক সময়ে ওবায়দুল কাদেরের হাসপাতালে ভর্তি হওয়ার তথ্যটি সঠিক নয়, বরং 2019 সালে তার অসুস্থতার ঘটনার সাথে সম্পৃক্ত পুরনো একটি ছবি ব্যবহার করে উক্ত দাবিটি প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্র ওবায়দুল কাদেরের হাসপাতালে ভর্তি কিংবা দেশবাসীর কাছে দোয়া চাওয়ার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।